আজকের এই ভিডিওতে আমি বলবো যে আপনাদের অ্যাড অন রিলস ফিচার কেন দেওয়া হচ্ছে না। আপনারা অনেক দিন ধরে ভিডিও আপলোড করছেন, রিলস ভিডিও, শর্ট ভিডিও upload করছেন, ফেসবুক পেজের মধ্যে, প্রোফাইলের মধ্যে আপনার মিলিয়নের উপরে রিচ হয়ে গেছে, ফলোয়ার্স হয়ে গেছে, তারপরেও এখানে আপনার 2000, 3000, 4000, 10,000, 20,000, 50,000, কেউ 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ফলোয়ার্স নিয়ে আসে, মানে প্রোফাইল পেজের মধ্যে ফলোয়ার্স রয়েছে, তারপরেও তাদের এখানে অ্যাড অন রিলস monetization দেওয়া হচ্ছে না। আপনারা অনেকেই ভিডিও দেখেছেন এবং অনেকে ইউটিউবের মধ্যে ভিডিও রয়েছে যেখানে মানে বলেছে যে অ্যাড অন রিলস নেওয়ার জন্য কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই। তো ভাই তারা ভুল বলেছে। যদি এই ভিডিও আপনি দেখেন, আমি একদম ফেসবুকের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের থেকেই আমি দেখাবো যে অ্যাড অন রিলস ফিচার নেওয়ার জন্য ভাই আপনি যদি নিতে চান সেই ক্রাইটেরিয়া আপনাকে ফুলফিল করতে হবে। যদি আপনার ক্রাইটেরিয়া না মানে ফুলফিল না করেন বা এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি না মানেন, তাহলে কিন্তু আপনি প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে একদমই কিন্তু অ্যাড অন রিলস কিন্তু পাবেন না। যদি আপনার প্রোফাইল প্রফেশনাল মোডে অন থাকে, আপনি মানে যত ভিডিও আপলোড করুন না কেন রিলস ভিডিও আপনি কিন্তু পাবেন না যদি আপনার এই ক্রাইটেরিয়াগুলি না থাকে। কী কী ক্রাইটেরিয়া ভিডিওটা আমি সম্পূর্ণ বলবো, ভিডিও আপনি দেখতে থাকুন, স্কিপ করবেন না। যদি স্কিপ করে যান তাহলে এক্ষুনি এই ভিডিও থেকে বেরিয়ে যান, দরকার নেই আপনার ভিডিও এই ভিডিও দেখার, বলে দিলাম, ঠিক আছে? দরকার নেই, আপনার মতো অডিয়েন্সের দরকার নেই, আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান, এক্ষুনি বেরিয়ে যান। ডিসলাইক দিবেন না কী দিবেন আপনার ব্যাপার, আপনি বেরিয়ে যান। আর যদি আপনি সত্যিকারে জানতে চান, অনেকদিন ধরে মেহনত করছেন, রিলস ভিডিও আপলোড করছেন, তারপরেও আপনি অ্যাড অন রিলস পাচ্ছেন না, তো এই কারণে আপনি রিলস মানে অ্যাড অন রিলস ফিচার পাচ্ছেন না, যেটা আমি আজকে এই ভিডিওতে আপনাকে স্টেপ বাই স্টেপ যেটা দেখাবো সেটা আবার মোবাইলের সাহায্যে। সো ভিডিও দেখতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভাইকে সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন অ্যাড অন রিলস আপনার পাওয়ার জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো একটু দেখে নিই এক নজর। ফেসবুকটি ওপেন করতে হবে, ঠিক আছে? আমরা অনেকে আছে যারা মানে অনেকদিন ধরে মেহনত করছি বা কাজ করছি, ভিডিও আপলোড করছি, কিন্তু অ্যাড অন রিলস ফিচারটি পাচ্ছি না। তো বন্ধুরা অনেকে বলে রাখে যে অ্যাড অন রিলস কোনো ফিচার নেই, কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই, কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্রাইটেরিয়া আছে। সর্বপ্রথম আমাদের ক্রাইটেরিয়া দেখতে হলে প্রথমত প্রফেশনাল মোডে ক্লিক করতে হবে, মনিটাইজ অপশনে ক্লিক করতে হবে। মনিটাইজ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড অন রিলস রয়েছে। যখন আমি অ্যাড অন রিলস ক্লিক করবো দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট অনলি রয়েছে। সো আমাকে ফেসবুক যখনই ইনভাইট করবে এর জন্য, তখন কিন্তু আমি এটা অ্যাপ্লাই করে অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে পারবো। তো ইনকাম করার আগে বা ইনভাইট দেওয়ার আগে কিছু রুলস রয়েছে, তারপরে কিন্তু কী হয় যে অ্যাড অন রিলস আপনাদের আসে, সেটা দেওয়া বা ইনভাইট করে। তো কী সেই নিয়ম বা ক্রাইটেরিয়া, তো লার্ন মোডে আমরা ক্লিক করবো। লার্ন মোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাড অন রিলস পাওয়ার যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে টুলস রয়েছে, ad on Facebook reels, earn money when you create great reels by including ads, see requirement. মতলব মানে এখানে বলছে যে অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে হলে কী কী রিকোয়ারমেন্ট রয়েছে। তো এখানে আমি ক্লিক করছি, তারপর দেখতে পাচ্ছেন Facebook create high quality original content reels content. মতলব এখানে বলছে যে আপনাকে হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে এবং সাথে আপনার অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর রুলস বা এক নম্বর ক্রাইটেরিয়া, হাই কোয়ালিটি সাথে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। তারপরে আপনার বছর 18-র উপর হতে হবে। যদি আপনার প্রোফাইলটি যে আপনি ওপেন করেছেন সেই প্রোফাইলের বছর যদি আপনার 18 না হয়, 18 প্লাস বা 18 যদি না হয়, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপনি অ্যাড অন রিলস পাবেন না, ওকে? তারপরে রয়েছে be a create using page or professional mode. আপনি যদি নর্মাল আইডিকে ব্যবহার করেন এবং সেখানে রিল ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনি অ্যাড অন রিলস ফিচার জীবনে পাবেন না। আপনাকে আপনার নর্মাল আইডিকে প্রফেশনাল মোড অন করতে হবে, নতুবা আপনাকে পেজ খুলে সেখানে রিলস ভিডিও আপলোড করতে হবে একমাত্র পেজের মধ্যে, এবং আইডি প্রফেশনাল মোড অন করার পরে কিন্তু সেইখানে আপনি অ্যাড অন রিলস ফিচার দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের মধ্যে। তারপর রয়েছে pass and remain compliant with Facebook partner monetization policy and content monetization policy. আপনার ফেসবুক যে ভিডিও আপলোড করেন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির সাথে পার্টনার মনিটাইজেশন পলিসির নিয়মগুলি যে রয়েছে নিয়মগুলি কিন্তু মানতে হবে। নিয়মগুলি মেনে আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি অ্যাড অন রিলস ফিচার পেয়ে যাবেন। তারপর রয়েছে you must be invite to the program. আপনাকে যখনই ফেসবুক ইনভাইট করবে, ফেসবুক ইনভাইট করার পরে আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারবেন, সেট আপ করতে পারবেন, তারপরে কিন্তু আপনি এটা থেকে ইনকাম করতে পারবেন। অর্থাৎ অ্যাড অন রিলস মানে রিলস ভিডিও আপলোড করে অ্যাড অন রিলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এই সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে। এমন নয় যে আপনাকে এত ফলোয়ার্স লাগবে, 10 ফলোয়ার্স, 20 ফলোয়ার, 100 ফলোয়ার্সেরও আপনি কিন্তু অ্যাড অন রিলস পেয়ে যাবেন। আপনার যদি একটু রিচ হাই হয়ে যায়, 30,000, 40,000, 50,000 রিচ যদি হয়ে যায় আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে অ্যাড অন রিলস দিয়ে দেয় ফেসবুক। তো এই সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে। এমনটা নয় যে আপনার ফলোয়ার্স লাগবে এত লাখ বা 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5,000, 6,000 ফলোয়ার্স লাগবে, এমন নয়। ফলোয়ার্সের কোনো ক্রাইটেরিয়া নেই, ওয়াচ টাইমের কোনো ক্রাইটেরিয়া নেই, জাস্ট এই সমস্ত যে ক্রাইটেরিয়া রয়েছে আমি আপনাকে দেখিয়েছি, এই সমস্ত ক্রাইটেরিয়া যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি আপনার অ্যাড অন রিলস ফিচার পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ভিডিওটা ছিল যে আপনি অ্যাড অন রিলসের যে ক্রাইটেরিয়া রয়েছে কী কী ক্রাইটেরিয়া। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।